চিটাগাংকে হারিয়ে পয়েন্ট টেবিলে ৪ নম্বর শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। প্রথম ৯ ম্যাচে মাত্র ২টা জয় পেলেও সিলেট স্ট্রাইকারের বিপক্ষে জয়ের পর থিসারা পেরেরা জানান, তারা এখনও সেরা চারে যাওয়ার স্বপ্ন দেখছেন। শেষ ৩ ম্যাচে সবকটিতে জিতলেও তাদের তাকিয়ে থাকতে হবে অন্যের দিকে। তবে চিটাগাং কিংসের বিপক্ষে জিতে কাজটা একটু এগিয়ে রাখলো ঢাকা ক্যাপিটালস। জয়ের জন্য ১৩৯ রানের লক্ষ্যে খুব বেশি কিছু করতে হয়নি ঢাকা ক্যাপিটালসের। উদ্বোধনী জুটিতে লিটন দাস ও তানজিদ হাসান তামিম ৭৫ রান তুললে কাজটা আরও সহজ হয়ে যায় শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের জন্য। লিটন দাসের মাঠ ছাড়তে হলো জয়কে নিশ্চিত করে মাঠ ছাড়েন তানজিদ হাসান তামিম। এই বাঁহাতি ওপেনার শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন ৯০ রানে। আজকে বিকেলে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন চিটাগাং কিংস। আগেই ব্যাট করতে নেমে ধীরে সুস্থে এগিয়েছেন দলের দুই ওপেনার জুবাইদ আকবীর এবং নাইম ইসলাম। পাওয়ার প্লেতে ৬ ওভারে বিনা উইকেটে ৩০ রান তুলে নেন চিটাগাং কিংস। যদিও পাওয়ার প্লে শেষে থামতে হয় জুবায়েদের। দলীয় ৪০ বলের মাথায় ১৯ বলে ২৩ রান করে বিদায় নেন জুবায়েদ। ওয়ানডাউনে নেমে নাইমের সাথে যোগ দেন গ্রাহাম ক্লার্ক। কিছুটা গতির সংশয় আগায় ইনিংসটা। দলের ৮৯ রানের মাথায় থেমে যান ক্লার্কও। তিনি মাঠে হাঁকিয়েছেন ১৮ বলে ১৯ রান। তবে ওইদিকে নাইম এগিয়েছেন ধীরে সুস্থে, ছিলেন ৫০-র পথে, তবে শেষমেশ ৫০ ছুঁতে পারেননি নাইম। ৪০ বলে ৪৪ রান করে দলীয় ৯৬ রানের মাথায় আউট হন নাইম ইসলাম। এর আগে হোসাইন তালাত আউট হয়েছিলেন ২ বলে ২ রান করে দলীয় ৯১ রানের মাথায়। তবে মাঠে সুবিধা করতে পারেনি হায়দার আলী ও শামীম পাটোয়ারি। ১৬ বলে ১৫ রান করে থামেন হায়দার। তবে জবাবে ঢাকা ক্যাপিটালসের হয়ে জোড়া উইকেট শিকার করেন মোসাদ্দেক হোসেন সৈকত এবং নাজমুল ইসলাম অপু। তবে চিটাগাংয়ের সাথে মাঠে জবাব দিতে নেমে শুরুটা ঢাকা ক্যাপিটালস অনেক ভালো পায়। দুই ওপেনার লিটন দাস এবং তানজিদ হাসান তামিমের ব্যাটে সরি উড়ন্ত সূচনা পায় দলটি। লিটন দাস কিছুটা দেখে শুনে আগালেও তবে তামিম শুরু থেকেই ছিল মারমুখী। ধুমধারাক্কা ব্যাটিংয়ে এগিয়ে যায় ঢাকা ক্যাপিটালস। পাওয়ার প্লেতে ৬ ওভারে বিনা উইকেটে ৫৭ রান তুলে ফেলেন ঢাকা। দলীয় ৭৫ রানের মাথায় ২৮ বলে ২৫ রান করে বিদায় নেন লিটন দাস।
তবে এক প্রান্ত ধরে রেখে খেলতে থাকেন তানজিদ হাসান তামিম। দারুণ কার্যকরী ব্যাটিংয়ে ছুঁয়ে ফেলে 50। তিনে নামা মুমিন শাহরিয়া তেমন সুবিধা করতে পারেননি, তবে তামিম 50 ছুঁয়ে দুরন্ত গতিতে এগিয়ে যান। তার ধুমধারাক্কা ব্যাটিংয়ে দ্রুত জয়ের দিকে এগিয়ে যায় ঢাকা। তবে চারে নেমে তানজিদের সাথে যোগ দেন ছক্কার মেশিন সাব্বির রহমান। তারা দুজনেই দিয়েছেন যোগ্য সঙ্গ। তাদের দুজনেই দুরন্ত জুটিতে অল্পতেই জয়ের কাছে পৌঁছে যায় ঢাকা। তবে সেঞ্চুরির সুযোগও ছিল তানজিদের সামনে। তিনি সেঞ্চুরি করার আগেই ম্যাচ জিতে যায় ঢাকা। 11 বল ও 8 উইকেট হাতে রেখে সহজেই জিতে যায় ঢাকা ক্যাপিটালস। 54 বলে 90 রানের দারুণ একটি ইনিংস খেলে অপরাজিত ছিলেন তানজিদ হাসান তামিম। অন্যদিকে সাব্বির টিকে ছিলেন 9 বলে 18 রান করে। চিটাগাংয়ের হয়ে একটি করে উইকেট শিকার করেন আলিস আল ইসলাম এবং হুইসান তালাত। ঢাকার এই জয়ের ফলে পয়েন্ট টেবিলের উন্নত হয়েছে। 10 ম্যাচে তথা 3 জয়ের ফলে 6 পয়েন্ট সংরক্ষণ করে চতুর্থ স্থানে রয়েছে ঢাকা ক্যাপিটালস। তবে এই ঢাকার পয়েন্টটি একসময় ছিল তলানিতে। অন্যদিকে 9 ম্যাচে 5 জয়ের ফলে 10 পয়েন্ট সংরক্ষণ করে চিটাগাং কিং রয়েছে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে।